দাঁড়া আমি দেখছি। এই কে রে, কে রে? ও
কে আছো? কে আছো গো? কেউ আছো গো? হ্যাঁ, কেউ আছো? হ্যাঁ, কুড়ি পঁচিশ টাকা দিলেও হবে। আমার না খুব খিদে পেয়েছে গো। একটা কোনো খদ্দের আছো কি গো? শোবে শোবে আমার সাথে? কুড়ি পঁচিশ টাকা দিলেও হবে। একটু একটু ভাত খাবো। কেউ শোবে? আছে কোনো খদ্দের গো? আমার আমার খুব খিদে পেয়েছে গো, একটু দাও না গো, দুমুঠো ভাত দাও না গো।
মুখোশটা কোথায় রেখে এলে?
কি কিসের মুখোশ?
কাকে তাড়াতে চাও তুমি? কে তোমার বিষ নজরে?
মানে?
শোনো, ন্যাকামি করো না। বিছানায় একা না মুরদ নেই, আবার লোকের পেছনে লেগেছে। কে তোমার শত্রুর?
শুটিং এর লোকগুলো, ওদের আর আমার সহ্য হচ্ছে না। শালা মেয়েগুলো পর্যন্ত নিজেদের মধ্যে অসভ্যতম করছে। ছি, সব শালাগুলো মরুক, সব বিদেয় হোক।
এই সবাই বেরিয়ে গেলে খাবে কি? হুম, তোমার মা তো মরল, আমাদের কি হবে ভেবেছ সেটা?
কিচ্ছু জানি না। ঠাকুর জীবন দিয়েছেন, ঠাকুরই অন্ন দেবেন।
এই বেশি ঠাকুর মারিও না তো, ঠাকুর দেখাচ্ছে। এই শোনো, ওই যে পূর্ণিমা আসে না, ওর মেয়ের খোঁজ নেই কেন? কোথায় গেছে? হুম, কোথায় গেছে বলো? এই তাকাও এদিকে। দুর্গা, দুর্গা পাগল হলো কেন? হ্যাঁ, কি জানো তুমি বলো?
শালা ডাক্তার, ওই ডাক্তার সব থেকে। কটা দিন চুপ থাক কৃষ্ণা, শালা ডাক্তারের মুখোশ আমি ঠিক খুলবই। আমি সুযোগ পেলে ওই ডাক্তারকে আমি আমি ল্যাংটো করে ছাড়বো, তুই দেখে নিস, দেখে নিস তুই। শালা ডাক্তার সব জানে।
মেয়ে মেয়ে মেয়ে, কত মেয়ে লাগে তোমার? পারলে প্রতিদিন একটা করে মেয়ে চাই, তাই না?
দেখো, তোমার এই টোটাল সিস্টেম, ব্যাংক ব্যালেন্স, এই সবই না কিন্তু এই মেয়ে বেচার টাকাতে। হ্যাঁ,
এত মেয়ে আমি পাই কোথা থেকে? পূর্ণিমা দুবেলা আসছে ওর মেয়ের খোঁজ করতে। কি বলবো ওকে? ওর মেয়েকে তুমি দুবাইতে বিক্রি করে দিয়েছো। আর দুর্গা কি অবস্থায় গ্রামে ফিরেছে জানো তো? ভাগ্যিস ওর মাথাটা খারাপ হয়ে গেছে, নয়তো এতদিনে জনে জনে বলে বেড়াতো কি হয়েছিল ওর সাথে হাড় কাটায়। কি করতাম আমি, কোথায় মুখ লুকোতাম?
এমনভাবে কথা বলছো যেন আমি রোজ একাই বাজারে যাই, একাই রান্না করি, একা একাই সব খাই। শোনো, এই লোক দেখানো এনজিওটা না আমি কিন্তু তোমার পরামর্শেই করেছি। যাকগে, মুম্বাই থেকে একটা ডবগা মাগির অর্ডার আছে, যদি তুমি দিতে পারো ভালো, নাহলে আমি অন্য কাউকে বলবো, সিম্পল।
দেখো বিভাস, তোমাকে আমি বিয়ের আগে থেকে চিনি। আর কেউ জানুক না জানুক, আমি জানি। ভোগ না করে তুমি কাউকে ছাড়ো না।
ওই শোনো, আমি না প্রভু ভক্ত কুকুর টাইপের একটু আছি জানো, তাই প্রভুর মুখে খাবার তুলে দেওয়ার জন্য আমাকে তো একটু দেখে নিতে হবে খাবারটা বিষযুক্ত না মধু মাখানো আছে। ওই পারবে কিনা বলো? ওই
কেন, আমি কি ফুরিয়ে গেছি? আমার শরীরটা কি ফুরিয়ে গেছে? আমার শরীরে কি আর কিচ্ছু নেই?
বাচ্চা।